এই যে দেখেন ভিউয়ার্স, হাইব্রিড মাগুর মাছের পোনা খুবই সুলভ মূল্যে আপনারা পেয়ে যাবেন, দাম কম আছে ইনশাল্লাহ। সারা বাংলাদেশে মাছের পোনা ডেলিভারি দেওয়া হচ্ছে। সাইজ যদি বলা হয়, এটা আড়াই ইঞ্চি সাইজ, দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজ, বিক্রি করতেছি মাত্র এক টাকা বিশ পয়সা পিস। আপনারা যারা হাইব্রিড মাগুর চাষ করতে ইচ্ছুক যোগাযোগ করতে পারেন। ঠিকানা যশোর চাচরা বাবলাতলা। আমার phone number zero one nine five two five three zero double four nine, imo WhatsApp number. এই মাছের বিশেষত্ব আছে, ডোবা কাদা খানা পচা খানা যে কোনো জায়গায় ইনশাল্লাহ এই মাছ খুবই সুন্দর হয় এবং সব পানিতে চাষযোগ্য, অল্প পানি হোক বা বেশি পানি, এবং পচা কাদা খানা সব জায়গায় মাছ হয়। সব কিছু খাওয়াই আপনারা করতে পারবেন, যা খাওয়াবেন তাই খেয়ে এই মাছ হবে। এর থেকে বড় সাইজ আছে, সেটাও দেখাবো। দেখেন বড় সাইজ মাছটা আর একটু দাম বেশি হবে, সেটাও দেখাচ্ছি। দেখি বড় সাইজটা, এই যে বড় সাইজ দেখেন, এটা বলা চলে চার ইঞ্চি পাঁচ ইঞ্চি সাইজের মাছ, চার ইঞ্চি পাঁচ ইঞ্চি সাইজের মাছ। এটা বিক্রি করতেছি মাত্র চার টাকা পিস। দেখেন কত বড় সাইজের মাছ, মাত্র চার টাকা পিস। এটা বড় সাইজের মাছ চার টাকা পিস বিক্রি করতেছি। হাইব্রিড মাগুর খুবই লাভজনক মাছ, আপনারা এই মাছ চাষ করতে পারেন ইনশাল্লাহ। আরও একটা সাইজ আছে, ভ্যারাইটিস সাইজ পেয়ে যাবেন, দেখাবো। দেখেন বড় সাইজটা, এই এটা কয়টা তোল, এই দেখেন এটা একটু বড় সাইজের মাছ। মাছের বডি দেখেন কত সুন্দর মাছ ইনশাল্লাহ। এই মাছ আপনারা নিতে চাইলে যোগাযোগ করবেন। আমার ঠিকানা যদি আসতে চান সরাসরি ঠিকানায় চলে আসতে পারেন। ঠিকানা তো বললামই, যশোর চাচরা বাবলাতলা বাজার, যশোর সদর। এবং আমার phone number zero one nine five two five three zero double four nine, imo WhatsApp number. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা মাছের পোনা ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে ঠিক এইভাবেই মাছের পোনা হোম ডেলিভারি দেওয়া হয়। যোগাযোগ করলে আপনার শখের মাছ আপনার গন্তব্যস্থানে পৌঁছে যাবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, ভালোই থাকবেন, সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।